আসো। আমাদের সাথে কি একজন জয়েন হয়েছে? আমি জয়েন্ট হয়েছি ভাই, আপনি তো জয়েন হইতেছেন না, তাই আপনি কি জয়েন হবেন ভাই? আরিফ ভাই, আপনি কি আসতে কিসে? আরে আল্লাহ, মানছি কি আসবেন নাকি জয়েন হইতে? আমার বোনের সাথে কথা হইলো, আমাদের সাথে আমার সাথে হইলো, কি বলেন?
এগুলো একটু সাইডে করেন তো, এই ওগুলো ওই পাশে রাখো।
গায়ে হবে আমার।
তুমি তো পানি দাও না।
আসুক, চিল করে দিই। হুম, একটা উড়েই যেতে সব ময়লা সালা।
সেটাই মজা।
সাজা। এটাই থাক, দুই দিক থাকবে, তাহলে মনে করো মানুষে বলবে যে দুই পার্টি।
নিজেরটা নিজে যুক্ত হয়েছে,
হ্যাঁ,
কোনো ক্ষতি হবে নাকি ইউটিউব?
কারণ এটা কারণ এটা হচ্ছে আলাদা আলাদা মোবাইল, আলাদা আলাদা নেট কানেকশন।
আমারটা থেকে
না না কিছু
সরুন না, সরুন না।
কোলাসিং জয়েন্ট
ওইদিকে মোবাইলে চার্জ নাই, সে হচ্ছে জয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, এই যে মাথা জাগান,
পছন্দ করি না সেটা।
এই যে লাইভে
তোমার দিকে ফেরাও।
আজ পাঞ্জাবি করছি আমার বউর লোকে মিলিয়ে। চারজন আছে, উড়া দুরা কমেন্ট করেন, উড়া দুরা সাপোর্ট পাইবেন।
সমস্যাটা কি মিলাইছেন?
এই যে আই গেছে ভাই, এই যে গজল না শুনলেই দৌড়াইছে, দেখছো?
কোন গজল না শুই না কই গেছিলেন?
রাগ করছি আমি ভাই, আমি কত কষ্ট কইরা গজল গাইলাম, ওটা তো সোজা করে না কেন?
সোজা সোজা হয়েছে,
না।
এটা খুললে দেওয়ার পর আমি এই
ওকে ওকে ওকে। রানা ভাই কই গেছিলেন গজল না শুই না? আমি কত কষ্ট কইরা গজল করছিলাম।
গজল করার আগে খাই, পরে খাইছো নাকি খাইয়ে দিয়ে উঠে বইছো, এর মধ্যে মেসেজ আইছে। রানা ভাই কই? রানা ভাই নেটে সমস্যা মনে হয়।
কইও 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 রে ভ্রমর।
ভাবি আমার ভিডিও দেখতে গিয়েছিলাম, আপনার ভিডিও, আমাদের ভিডিও দেখতে গেছিলে আপনি?
Thank you.
আবার ভিডিও দেখেন, এই যে ই ছাড়ছি, মানে যে গজল গুলা গজল গুলা ছোট করছি,
ও আচ্ছা, আমি হচ্ছে লং ভিডিও দেখতে বলছি যে আপনি লং ভিডিও দেখতে গেছেন আমার অসংখ্য ধন্যবাদ রানা ভাই।
হাইলাইট করছি। ভাই এই যে আপনার জন্য যে গজল গাইছে সেই গজলগুলো হাইলাইট করে রাখছি, শুনে নিয়েন পরে, আমার কাছে এখানেই হাইলাইট করে দিছি।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে পূজাইয়া, কৃষ্ণ বীরে রাধা বন্ধু।